বন্ধুরা, আজকে সিডনিতে দ্বিতীয় দিন। আজকে আমি সিডনি শহরটা ঘুরে দেখব, সাথে সাথে আপনাদেরকেও দেখাবো। এটা অপেরা হাউজের অপর প্রান্ত থেকে নেওয়া। এখানে একটি ক্রুজ শিপ ছোট। আজকে আমি অপেরা হাউজের চতুর্দিকে এবং সিডনি ডাউনটাউন, এয়ারপোর্ট এই এলাকাগুলি আপনাদেরকে দেখাবো। দীর্ঘ 12 বছর পরে সাইদুর রহমান ভাইয়ের সাথে, তিনি আমাকে অনেকটা সময় দিলেন, ওনার সাথেই সকালবেলা আজকে সিডনিতে বেরোলাম। এখানে সিডনির একটি বিখ্যাত the star hotel casino. তো সিডনি হারবারের এক সাইডে আমরা, এখান থেকে সিডনি শহরটা খুব সুন্দর দেখা যাচ্ছে। এখানে একটা শিপ ছোট, এখানে সারা দিন রাতে ক্রুজ চলে। সিডনির মেইন আকর্ষণ সিডনি হারবার। এখানে একটি ওয়েডিং হচ্ছে, ওয়েডিং ফটোগ্রাফি। ওয়েদার খুব সুন্দর। এটা এখন মার্চ মাস, সিডনিতে সামার। এখানে গান বোট, গান শিপ। এটা সিডনি হারবার ব্রিজ। আমরা এখন ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি। এখান থেকে সিডনি অপেরা হাউস দেখা যাচ্ছে। আমি অপেরা হাউস একটু পরে আপনাদেরকে দেখাবো, কেন অপেরা হাউসে আমি আজকে যাব।
আছি এখন অপেরা হাউসের সামনে।
সর্বনাশ সর্বনাশ।
দীর্ঘদিন পরে, প্রায় 12 বছর 13 বছর পরে বেআইকে পেয়েছি। উনি সিডনির বাসিন্দা। আমি এসেছি শুনে বেআই সময় দিয়েছে, এই জন্য অনেক অনেক ধন্যবাদ বেআইকে।
তো স্বাস্থ্য খারাপ হয়ে গেছে। আচ্ছা, ভিডিও করতেছেন ওই।
এডওয়ার্ডদার সাথে আমরা একটা বিচে রয়েছি সিডনির। প্রায় 5-6 বছর পরে এডওয়ার্ডদার সাথে দেখা, বা আরও বেশি হবে। এডওয়ার্ডদা, পল এবং আমি। এটা বিচের কিছুটা দৃশ্য। সিডনিটা আসলেই খুব সুন্দর। এখানে আর একটা সুন্দর জায়গা, এটা এয়ারপোর্টের কাছেই। এটার অপর প্রান্তে
এটা অস্ট্রেলিয়ার সিডনি পোর্ট।
এটা তাপসদার ঘরের পিছনের বাগান, পেয়ারা গাছ, প্রচুর বাংলাদেশি গাছপালা রয়েছে, দেখলে মনে হবে ছোট্ট এক টুকরা বাংলাদেশ। করলা গাছ, প্রচুর করলা ধরেছে। এখানে এক কাঁদি কলা, খুব ভালো লাগলো দেখে। বাড়িটাও সুন্দর এবং উনি প্রচুর পরিশ্রম করে এই বাগান তৈরি করেছেন। এটা কমলা লেবু গাছ, কিছু কমলা লেবু ধরেছে। এই যে তাপসদা এবং এডওয়ার্ডদা। আমি এখন রয়েছি সিডনি অপেরা হাউজে। আর এই অপেরা হাউসটার কাজ শুরু হয়েছিল 1 মার্চ 1959 সালে এবং কাজ শেষ হয় 1973 সালে। এটার উচ্চতা 213 ফিট, দৈর্ঘ্য 600 ফিট এবং প্রস্থ 394 ফিট। এখানে এর বিবরণ দেওয়া রয়েছে এই অপেরা হাউজের।
এবং এটা 4.4 একর এলাকা নিয়ে এই অপেরা হাউসটা তৈরি করা হয়েছে এবং টোটাল ক্যাপাসিটি এখানে ধারণ ক্ষমতা 5738 জনের। এবং এটা খুবই সুন্দর। এটা অস্ট্রেলিয়ার একটা মেইন আকর্ষণ, কেন সাধারণত আমরা ছবিতে এই সিডনির অপেরা হাউসটা দেখি, এটা দেখলে আমরা বুঝতে পারি অস্ট্রেলিয়া। এটা একটি আইকনিক স্থান অস্ট্রেলিয়ার। এটা নিচে টুকু এবং লিলি, টুকু এবং স্টিফেন, ওরা দুইজনেই আমাদেরকে সারাটা বিকাল সময় দিয়েছে। আসলে সিডনিতে গিয়ে কোনো একাকিত্ব বোধ করিনি আমরা, কেন সবসময় কেউ না কেউ সাথে ছিল। বিশেষভাবে তাদেরকে ধন্যবাদ জানাই, সাইদুর ভাই, এডওয়ার্ড দা, পল। এখন রয়েছি এয়ারপোর্টের কাছেই, আমাদের চলে যাওয়ার সময় হয়ে আসছে। আমাদের ফ্লাইটের আগে সাইদুর রহমান ভাই উনি আসছিলেন আমাদেরকে এয়ারপোর্টে নামিয়ে দিতে। আমাদের কিছুটা সময় আছে, যার জন্য আমরা একটা পার্কে বসে বিমান ওঠানামা দেখছিলাম। এখানে একটি বিমান ল্যান্ড করেছে, এখানে আরেকটি বিমান ল্যান্ড করবে, দুইটা বিমান। তো বন্ধুরা, আমি শেষ পর্যায়ে চলে আসছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আগামী দিন দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সিডনি থেকে নিউজিল্যান্ড। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।